Students. How are you? Okay, dear students, look at the board. Today our topic is making wh portion. Okay, so look at the sentence and read the sentence. Read the sentence. and poroto. That that was working slowly. Do you know how many WH that

ওকে थैंक यू। প্লে ফর জি ওকে। সো হুইচ ওয়ার্ড ইজ আন্ডারলাইন? কোন কোন সেন্টেন্সে কোন শব্দটা আন্ডারলাইন করা আছে? দেখো তো। स्लोली। আচ্ছা বাক্যটা এই যে সেন্টেন্সটা আছে। সেন্টেন্সটার বাংলা অর্থ কি? কে বলতে পারো? হু ক্যান সে? द टॉट वाज वॉकिंग स्लोली। সো স্ট্যান্ড আপ। বলো তো এই সেন্টেন্সটার বাংলা অর্থটা কি? কচব ধীরে গতিতে হাঁটছিল এখন যদি তুমি প্রশ্ন করো তাহলে কিভাবে প্রশ্ন করবে বাংলায় প্রশ্ন করো তো কচ্ছপ কিভাবে হাঁটছিল তাহলে আমরা কিভাবে জন্য কোন ডাব্লিউ ওয়ার্ডটা ব্যবহার করব থ্যাংক ইউ ক্লাস ফর সো মাইয়া ওকে সো আর মেকিং ডাব্লিউ কোয়েশ্চেন তৈরি করার জন্য কিন্তু আমরা একটা সূত্র জানি তাই না বলো তো সূত্রটা কি সূত্রটা কি বলতো প্রথমে আমরা কি লিখবো ডাব্লিউএইচ ওয়ার্ড নেক্সট সাহায্যকারী বার বক্সিলারি বার দেন সাবজেক্ট দেন মেন বার দেন এক্সটেনশন ওকে জিসন স্ট্যান্ড আপ বলো প্রথমে আমরা কি ব্যবহার করবো ডাব্লিউএইচ ওয়ার্ড ডাব্লিউএইচ ওয়ার্ড দেন অক্সিলারি বার্ব অথবা সাহায্যকারী বার্ব দেন সাবজেক্ট দেন মেইন বার্ব দেন এক্সটেনশন থ্যাংক ইউ সিট ডাউন ওকে সো ডব্লিউএইচ স্লোলি যেহেতু আন্ডারলাইন করা আছে এই ক্ষেত্রে আমরা কোন ডব্লিউএইচ ওয়ার্ডটা ব্যবহার করব হ্যাঁ থ্যাংক ইউ দেন লুক এট দ্য সেন্টেন্স ইজ দেয়ার এনি অক্সিলারি বার্ব ওকে থ্যাংক ইউ ওয়াস

Okay, have you got it? Have you got it? Yes, say yes. Have you got it? Yes, yes thank you.